প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে ত্বামহমীশম ঈড্যম পিতেব পুত্রস্য সখেব সখীয়ুঃ প্রিয়ঃ প্রিয়া অর্হসি দেব সোঢ়ুম। অতএব আমি দেহকে নত করে সম্পূর্ণ সমর্পণের সঙ্গে আপনাকে প্রণাম জানিয়ে হে পূজনীয় ঈশ্বর, আপনার কৃপা প্রার্থনা করছি। যেমন পিতা পুত্রের অপরাধ সহ্য করেন, যেমন বন্ধু বন্ধুর ভুল ক্ষমা করেন, যেমন প্রিয়জন প্রিয়ার দোষ সহ্য করেন, হে দেব, তেমন করেই আপনি আমার অপরাধ সহ্য করুন। তস্মাৎ মানে অতএব বা এই কারণেই, প্রণমীয় মানে প্রণাম করে, প্রণিধায় মানে স্থিরভাবে সমর্পণ করে, কায়ম মানে দেহকে, প্রসাদয়ে মানে কৃপা প্রার্থনা করছি, ত্বাম মানে আপনার কাছে, অহম মানে আমি, ঈশম মানে ঈশ্বর, ঈড্যম মানে পূজনীয়ম, পিতা ইব মানে পিতার ন্যায়, পুত্রস্য মানে পুত্রের প্রতি, সখা ইব মানে বন্ধুর ন্যায়, সখীউ মানে বন্ধুর প্রতি, প্রিয় মানে প্রিয়জন, প্রিয়া মানে প্রিয়ার প্রতি, অর্হসি মানে আপনি যোগ্য, দেব হে দেব, সোঢ়ুম মানে সহ্য করতে। এই শ্লোকে অর্জুন ভক্তির চূড়ান্ত স্তরে পৌঁছেছেন। তিনি আর কেবল প্রণাম জানাচ্ছেন না, তিনি নিজের দেহ, মন ও অহং সম্পূর্ণভাবে নত করছেন। প্রণিধায় কায়ম কথাটি নির্দেশ করে এখানে কেবল বাহ্য নতি নয়, অন্তরের সমর্পণও রয়েছে। প্রসাদয়ে তোয়াম, এখানে অর্জুন ভগবানের কাছে কিছু দাবি করছেন না, কেবল কৃপা প্রার্থনা করছেন, কারণ তিনি বুঝে গেছেন কৃপাই একমাত্র আশ্রয়। এরপর অর্জুন তিনটি সম্পর্কের উদাহরণ দিয়েছেন: পিতা ও পুত্র, বন্ধু ও বন্ধু, প্রিয় ও প্রিয়া। এই তিনটি সম্পর্ক মানব জীবনের সর্বাধিক স্নেহপূর্ণ সম্পর্ক। এই উদাহরণগুলির মাধ্যমে অর্জুন ভগবানের করুণাময় স্বভাবের দিকে দৃষ্টি আকর্ষণ করছেন।
পিতা যেমন সন্তানের ভুল শান্তি শাস্তি না দিয়ে সংশোধন করেন, বন্ধু যেমন বন্ধুর সীমা লঙ্ঘন করাকে ক্ষমা করেন, প্রিয়জন যেমন আবেগের ভুল সহ্য করেন, তেমনি ভগবানও ভক্তের অপরাধ ক্ষমা করেন। এখানে ভগবানকে ভয়ঙ্কর শাসক নয়, করুণার আধার হিসাবে দেখা হয়েছে। এই শ্লোক শিক্ষা দেয়, ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে বিশ্বাস। বিশ্বাস যে ভগবান করুণাময়। বিশ্বরূপ দর্শনের ভয়ঙ্কর মহিমা অর্জুনকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু এই শ্লোকে সেই ভয় গলে গিয়ে স্নেহে রূপান্তরিত হয়েছে। অর্জুন বুঝেছেন, ভগবানের মহিমা অসীম হলেও তাঁর হৃদয় করুণায় পূর্ণ। এই শ্লোকের প্রসঙ্গ মানব জীবনের এক গভীর সত্য প্রকাশ করে। মানুষ ভুল করে, সীমা অতিক্রম করে, অজ্ঞানতাবশত অপরাধ করে, কিন্তু ভগবান শাস্তি দিতে ব্যস্ত নন, তিনি সংশোধনে আগ্রহী। অর্জুনের এই প্রার্থনা আমাদের শিক্ষা দেয়, ভগবানের কাছে যাওয়ার পথ ভয় নয়, বিনয়। অহং ত্যাগ করে নিজেকে নত করে করুণার আশ্রয় নেওয়াই প্রকৃত সাধনা। এখানে ভগবান পিতা, বন্ধু ও প্রিয় তিন রূপেই উপস্থিত। এই ত্রিমুখী সম্পর্কই সনাতন ধর্মের গভীর সৌন্দর্য। এই শ্লোক শেখায়, পরম সত্তা দূরের নন, তিনি করুণায় নিকট। এই উপলব্ধি ভক্তিকে পরিপূর্ণ করে এবং গীতার বিশ্বরূপ অধ্যায়কে মানব হৃদয়ের সঙ্গে চিরকালের জন্য যুক্ত করে দেয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এখানে তিনি শ্রীকৃষ্ণকে পূর্ণ আত্মসমর্পণের সঙ্গে প্রণাম জানাচ্ছেন। তস্মাৎ প্রণমিয় প্রণিধায় কায়ম। এর অর্থ, আমার দেহ ও মন নত করে আপনাকে প্রণাম জানাই। এটি শুধুমাত্র বাহ্যিক প্রণাম নয়, অন্তরের সম্পূর্ণ আত্মসমর্পণ। প্রসাদয়ে তামহমিশ মিদম, হে ঈশ্বর কৃপা করুন। অর্জুন ভয়, বিভ্রান্তি ও অসহায়তা অনুভব করে কেবল ঈশ্বরের কৃপায় আশ্রয় খুঁজছেন।
তিনি উদাহরণ দিচ্ছেন পিতার ন্যায় পুত্রকে ক্ষমা করা, বন্ধুর ন্যায় বন্ধুর ভুল সহ্য করা, প্রিয়জনের ন্যায় প্রিয়ার ত্রুটি ক্ষমা করা। এই সম্পর্কগুলির মতো ঈশ্বর ও ভক্তের ভুল ক্ষমা করবেন। শেষে বলা হয়েছে, হে দেব, আপনি সেই অনুযায়ী আমার প্রতি সদয় হন। এই শ্লোক আমাদের শেখায়, ভক্তি মানে অহংকার ত্যাগ করে বিনয় ও আত্মসমর্পণ। ভুল হলে অনুতাপ প্রকাশ করে ঈশ্বরের কৃপা প্রার্থনা করাই প্রকৃত ভক্তি। অদৃষ্টপূর্বং হৃষিতোऽস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রবিয়থিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস। হে দেব, এমন রূপ আমি পূর্বে কখনো দেখিনি, তা দর্শন করে আমি বিস্ময়ে আপ্লুত হয়েছি, কিন্তু ভয়ের কারণে আমার মন গভীরভাবে বিচলিত। অতএব হে দেব, আমাকে সেই পূর্বের রূপই দর্শন করান। হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। অদৃষ্টপূর্বম মানে পূর্বে কখনো না দেখা, হৃষিতঃ মানে আনন্দিত বা বিস্মিত, অস্মি মানে আমি হয়েছি, দৃষ্ট্বা মানে দর্শন করে, ভয়েন মানে ভয়ের দ্বারা, চ অর্থাৎ এবং, প্রবিয়থিতম মানে গভীরভাবে বিচলিত, মনঃ মানে মন, মে মানে আমার, তৎ এব মানে সেই একই, মে মানে আমাকে, দর্শয় মানে দর্শন করান, দেব মানে হে দেব, প্রসীদ মানে প্রসন্ন হন, দেবেশ মানে দেবগণের অধীশ্বর, জগন্নিবাস মানে জগতের আশ্রয়। এই শ্লোকে অর্জুনের মানসিক অবস্থা অত্যন্ত সূক্ষ্মভাবে প্রকাশ পেয়েছে। তিনি একদিকে অভূতপূর্ব আনন্দে আপ্লুত, কারণ তিনি এমন রূপ দর্শন করেছেন যা আগে কোনো জীব দেখেনি। অদৃষ্টপূর্বম শব্দটি সেই অনন্যতার প্রকাশ। কিন্তু সেই আনন্দের সঙ্গেই এসেছে গভীর ভয়। বিশ্বরূপের অসীমতা, ভয়াবহতা ও সর্বগ্রাসী শক্তি অর্জুনের মানব চিত্ত সহ্য করতে পারছে না। তাই তিনি বলছেন, ভয়েন চ প্রবিয়থিতম মনো মে। এখানে ভয় কোনো অশ্রদ্ধার ফল নয়, এটি সীমাবদ্ধ মানব সত্তার স্বাভাবিক প্রতিক্রিয়া।
এই কারণেই অর্জুন ভগবানের কাছে অনুরোধ করছেন, তদেব মে দর্শয় দেবরূপম, অর্থাৎ সেই পরিচিত সৌম্য স্নেহময় রূপ তিনি আবার দেখতে চান। বিশ্বরূপ সত্য হলেও মানব হৃদয়ের আশ্রয় হয় না, কিন্তু সৌম্য রূপ হৃদয়ের নিকটবর্তী। শেষ পংক্তিতে অর্জুন ভগবানকে সম্বোধন করছেন দেবেশ ও জগন্নিবাস বলে। এতে বোঝা যায় যিনি দেবতাদেরও অধীশ্বর, যিনি সমস্ত জগতের আশ্রয়, তাঁর কাছে এই প্রার্থনা নিবেদিত। এই শ্লোক শিক্ষা দেয়, ভগবানের মহিমা অসীম হলেও ভক্তের সঙ্গে তাঁর সম্পর্ক করুণার। বিশ্বরূপ দর্শন অর্জুনকে জ্ঞান দিয়েছে, কিন্তু একই সঙ্গে তাঁর সীমাবদ্ধতাও স্পষ্ট করেছে। মানুষ যতই সাহসী হোক, যতই বীর হোক, অসীম সত্তার সামনে সে ক্ষুদ্র। এই উপলব্ধিই অর্জুনকে বিনয়ের দিকে নিয়ে এসেছে। এই শ্লোকের প্রসঙ্গে গীতা এক গভীর মানবিক সত্য প্রকাশ করে। ভগবান কেবল ভয় জাগানো পরম শক্তি নন, তিনি ভক্তের আশ্রয়। ভক্ত যখন ভয়ে কাঁপে, তখন ভগবান সৌম্য হয়ে তাকে শান্ত করেন। অর্জুনের এই প্রার্থনা আমাদের শিক্ষা দেয়, ভক্তি মানে সব সময় বিস্ময়ে স্থির থাকা নয়, ভক্তি মানে নিজের সীমা স্বীকার করে করুণার আশ্রয় নেওয়া। এই শ্লোক দেখায় ভগবান যেমন বিশ্বরূপে অসীম, তেমনি সৌম্য রূপে স্নেহময়। এই দুই রূপের সমন্বয় গীতার গভীরতা। এখানেই গীতা মানব হৃদয়ের সঙ্গে যুক্ত হয়, এখানেই সনাতন ধর্মের করুণাময় রূপ উদ্ভাসিত হয়। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক থেকে শেখা যায় অর্জুনের অন্তরের দ্বৈত অনুভূতি, বিস্ময় এবং ভয় কিভাবে ভক্তির সঙ্গে মিলিত হয়। অদৃষ্টপূর্বম হৃষিতোহস্মি দৃষ্ট্বা, অর্থাৎ এমন রূপ আমি আগে কখনো দেখিনি। এটা দেখে আমি আনন্দিত হলেও বিস্ময়ে অভিভূত। বিশ্বরূপের মহিমা অর্জুনকে অভিভূত করেছে, তাঁর চেতনায় অচেনা ভয়ও সৃষ্টি করেছে।
ভয়েন চ প্রব্যথিতম মনো মে। এখানে বোঝানো হয়েছে ভয়ের কারণ তাঁর মন অস্থির। মানুষ যখন পরম সত্যের মহিমা উপলব্ধি করে, তখনই সীমিত জ্ঞান ও শক্তি তাকে বিচলিত করে। তদেব মে দর্শয় দেব রূপম। অর্জুন প্রার্থনা করছেন, হে ভগবান, আমাকে সেই সৌম্য রূপ দেখান যা মনকে শান্তি দেয়। বিশ্বরূপ ভয়ঙ্কর হলেও সেই সৌম্য পরিচিত রূপ ভক্তির জন্য সান্ত্বনা দেয়। শেষে প্রসীদ দেবেশ জগন্নিবাস, হে দেব, হে জগৎধারী, আপনি আমার প্রতি সদয় হন। অর্জুনের ভক্তি এখানে পূর্ণ বিনয় ও সমর্পণের রূপ ধারণ করেছে। এই শ্লোক শেখায় ভক্তির প্রকৃত অর্থ শুধু ভয় মুক্তি নন, বরং ভয় স্বীকার করে ঈশ্বরের কৃপার আশ্রয় নেওয়া। ভয় ও বিস্ময় মিলিত হয়ে সত্যিকারের বিনয়ী ভক্তিকে জন্ম দেয়।
চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে।